সব আমরা র্যাশ করে মঞ্চ বেঁধে করি। এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষার কারণে আমরা এটা করতে পারিনি, যার জন্য পদযাত্রার মাধ্যমে আমরা এই অনুষ্ঠানটা করছি। এই অনুষ্ঠানের বার্তা একটাই, আগামী 14 তারিখ দোল উৎসব, সমস্ত সম্প্রদায়ের মানুষ আমরা চাই এই অনুষ্ঠানে অংশগ্রহণ করুক এবং সুন্দর এবং সুষ্ঠুভাবে তারা যেন এই অনুষ্ঠান প্রতিপালন করে। আগামী 16 তারিখ হচ্ছে আমাদের হোলি উৎসব। সেই হোলি উৎসবে সবাই, সব সম্প্রদায়ের মানুষ যাতে অনুষ্ঠানে অংশগ্রহণ করে, সবটাই যেন সুন্দর এবং সুষ্ঠু হয়।
9 নম্বর ওয়ার্ডে পৌরপিতা বরানগর পৌরসভা সিআইসি সদস্য রামকৃষ্ণ পাল সারা বছরই বিভিন্ন রকমের অনুষ্ঠান করে থাকে। সেই অনুযায়ী বসন্ত উৎসব উপলক্ষে যেহেতু সরকারি বিধিনিষেধ আছে, পরীক্ষা চলছে, মাইক বাজানো যায় না, তার জন্যই আজকে প্রোগ্রামটা বসন্ত উৎসব উপলক্ষে আজকে রামকৃষ্ণ পাল সকালবেলা প্রভাত ফেরির মাধ্যমে বসন্ত উৎসবটা উদযাপন করছে।
কতটা ভালো লাগে যেহেতু একটা শান্তিনিকেতনের পরিবেশের মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন?
ভালো লাগছে, সমস্তটাই ভালো লাগছে। মানুষের আশপাশের মানুষও দেখছে সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে একটা দোল উৎসব, যা আগেই অ্যাডভান্স মানুষের মধ্যে একটা অনুপ্রেরণা উদ্দীপনা শুরু হয়েছে। সুতরাং এটা মানুষ যাতে সুন্দরভাবে দোল উৎসবটা পালন করতে পারে তার জন্যই আজকে সকালবেলা প্রভাত ফেরি। এবং মানুষের কাছে এইটুখানি বার্তা যে দোল আসছে, সবাই শান্তিপূর্ণভাবে দোল খেলুক, এটাই মানুষের কাছে বার্তা।
তোমার ক্যামেরা
সবাইকে হোলির শুভেচ্ছা জানাই। আমাদের প্রত্যেক বছরই 9 নম্বর ওয়ার্ডে একটা অনুষ্ঠান হয়, যেহেতু এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তার জন্য আমাদের এই প্রোগ্রামের একটু করা হয়েছে, পরিবর্তন করা হয়েছে। আমরা পদযাত্রার মাধ্যমে সবাইকে হোলির শুভেচ্ছা জানাবো, দোলের শুভেচ্ছা জানাবো এবং আমাদের একটা বর্ণাঢ্য শোভাযাত্রা চলবে।
Thank you.
ঢুকো না, ঢুকো না, ঢুকো না।
আমাদের আজকের এই শোভাযাত্রায় আমাদের।
তুমি বসে পড়ো। হ্যাঁ, বাইট হয়ে গেল। ও বিজয় দি আর ইয়ে নিয়েছে, আমরা নিইনি। বিজয় দি আর লাভলি নিয়েছে। এখন এমএলএ আসছে, রেডি করে রাখো।
ইন্টারভিউ নিয়েছো? না, বাইট করোনি। ইন্টারভিউ করে নি, করোনি তো?
তবে তো ছবিটা হবে।
সামনে তাকাও, সামনে তাকাও।
না, তাকিয়ে ছবি হয় না, তাকিয়ে আপনি তুমি দাও, আপনি তুমি দাও, একটু গালে দাও।
এদিকে তাকাও।
এ কি রং খেলা, গালে দাও, একটু গালে দাও, আমাদের দিকে দেখতে হবে না।
আচ্ছা এবারে বৌদি, এবারে বৌদি।
একদম।
আচ্ছা বৌদি, বৌদি দাঁড়ান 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 দাঁড়ান, বৌদি বৌদি একটা।
কেউ মাঝখানে দাঁড়াবে না, সবাই লাইনে যাবে।
একটু সাইডে আসো। এটা আবিরটা দাও। বিজয় দি, সুযোগ দাও। হ্যাঁ, দিদিকে দাও না একটু।